আমাদের স্পষ্ট কথা, ইলিশ নিতে হলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, ঠিক কিনা? ইলিশ নিতে হলে ওবায়দুল কাদেরকে ফেরত দিতে হবে। ইলিশ নিতে হলে আমাদের সেই সময়ের স্বৈরাচার স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত দিতে হবে। এছাড়া আমরা ইলিশ দিতে দেব না। আমরা জানতে চাই আমাদের ফরিদা ম্যাডাম তাকে কে বাধ্য করছে, তারা কিসের কাছে ধরা? এই বয়সেও আমাদের উপদেষ্টারা হানি ট্রাপে পড়েছে কিনা, তাদেরকে বাধ্য করছে কেন, জবাব দিতে হবে। আগে আমাদের রিক্সাওয়ালা ইলিশ খাবে, আমাদের বাসের হেল্পার ইলিশ খাবে, আমাদের গরিব মেহনতি মানুষরা ইলিশ খাবে, তারপরে ভারতে ইলিশ যাবে। এখন এই সরকারের ফ্রিজগুলো আমরা যাচাই করব যে সেইখানেও বড় বড় ইলিশ এখন আছে কিনা, এবং তারা নিজেরা বড় বড় ইলিশ খেয়ে ভারতেও ইলিশ পাঠাচ্ছে, মনে করছে সব জায়গায় ইলিশ অ্যাভেলেবল আছে, কিন্তু বাস্তবে আপনারা জানেন ইলিশ আমাদের বাজারে পাওয়া যাচ্ছে কিনা। আমাদের নাগরিকরা ইলিশ পাচ্ছে না, তারা ভারতে ইলিশ দেবে, 1200 টন ইলিশ $12 দেবে, 1500 টাকা কেজিতে দেবে। এটা নিয়ে আমাদের প্রতিবাদ। এইবার কি এমন কুফা লাগছে, ইলিশের টিকিটা দেখা যাচ্ছে না। তার মানে ইলিশ উৎপাদনের জন্য যে নিয়ম কানুন মানা দরকার সেটা সঠিকভাবে মানা হচ্ছে না, অথবা ইলিশ উৎপাদন হচ্ছে, ইলিশ ধরা হচ্ছে, এই ইলিশটা অবৈধভাবে আমাদের দেশ থেকে কোনো একটা পন্থায় এখান থেকে চলে যাচ্ছে। এইটা আমি বলছি, আমরা এর আগের সিজনেও আমরা ইলিশ পেয়েছি, এইবার ইলিশ পাচ্ছি না কেন? তাহলে কি বর্তমান সরকারের উপর থেকে আমাদের সৃষ্টিকর্তা আশীর্বাদ তুলে নিয়েছেন, যে কারণে উনি ইলিশ এই সরকারকে দিচ্ছেন না? তুলে নিয়েছেন, বরকত নাই কেন, ইলিশ নাই কেন? এর জবাব সরকারকে দিতে হবে। ইলিশ কম উৎপাদনের জন্য দায়ী ডক্টর ইউনূসের সরকার। তারা সঠিক পদক্ষেপ নেননি, সঠিক সময়ে ইলিশ ধরা বন্ধ করেননি, সঠিক সময়ে মা ইলিশের রক্ষণাবেক্ষণ করেননি, তাই তো আজকে ইলিশ সংকট। তো আপনারা ইলিশ উৎপাদনেও ব্যর্থ হবেন, আবার উৎপাদন যেটুকু হবে সেইটুকু ভারতে পাঠাবেন, এইটা আমরা মানতে পারি না। সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা রেকর্ড করবেন এইটুকু অংশ যে আমরা ইলিশের প্রতিবাদ করছি। এখানে আমাদের সোনিয়া আপু দাঁড়িয়েছে, উনি স্নিগ্ধ বাংলাদেশ নামে একটা সংগঠন করেন, আমাদেরকে ডাক দিছে, আমরা চলে আসছি আপুর সাথে। এই যে আমরা মাত্র 10 জন মানুষ, সবাই দেখান তো একটু কয়জন আমরা, এই 8-10 জন মানুষ এখানে দাঁড়িয়েছি। এখন এইটা দেখে অনেকে আমাদেরকে লজ্জা দেবে যে আমরা মাত্র 10 জন মানুষ কেন দাঁড়ালাম। আপনাদেরকে বলবো, আজকে আমরা যে কথাটা বলছি, আমরা 10 জন দাঁড়িয়েছি, কিন্তু এই কথাটা বাংলাদেশের 10 কোটি মানুষের কিনা বলেন? আমরা ইলিশ খেতে পারি কিনা বলেন?
সুতরাং সংখ্যা নিয়ে তাচ্ছিল্য করবেন না। ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সৈনিক হিসেবে চিনি বা এই ধরনের কথাবার্তা এবং বক্তব্য দিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, কোথায় ফরহাদ মজহার, কোথায় ফরিদা ম্যাডাম? এত বড় বড় ভারত বিরোধী বক্তব্য কোথায় গেল? যদি তাই হয়, আম কেন পাঠালেন, ইলিশ কেন পাঠাচ্ছেন? এই জবাব দিতে হবে। জবাব দিতে না পারলে আমরা অন্য কিছু মনে করব। তাহলে কি এইটাই জবাব? যখন যে ক্ষমতায় আসবে ভারতকে পূজা করতে বাধ্য হবে? এইটা আমাদের কত বড় সংকট তা আমরা বুঝতে পারছি না হয়তোবা। আমরা এই সরকারকে বলবো, আপনারা এমন একটা আচরণ করেছিলেন যে ভারতের চোখে চোখ রেখে কথা বলবেন। আমাদের প্রশ্ন হলো, দম কেন ফুরায় গেল? দম নাই কেন? কি এমন হলো যে ভারতের আশীর্বাদ প্রয়োজন হচ্ছে?